আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যে কি জিনিস তা হয়তো এখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বুঝতে পেরেছেন। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের খনিজ সম্পদ পাওয়ার আগ্রহ দেখিয়েছেন। আর সেই আগ্রহের সূত্র ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি, তবে তার বিনিময়ে ওয়াশিংটনকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের নির্দেশনায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধেও রাজি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি গত শুক্রবার রয়টার্সকে একটি সাক্ষাৎকার দেন। সে সময় তিনি ইউক্রেনের একটি গোপন মানচিত্রের উপর দৃষ্টিপাত করেন। মানচিত্রটিতে ইউক্রেনের বিরল মৃত্তিকা ও অন্যান্য খনিজের বিশাল মজুদ চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, জেলেনস্কির এই প্রচেষ্টা মূলত ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়ী মনোভাবকে আকর্ষণ করার লক্ষ্যে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন ইউক্রেন রাশিয়া যুদ্ধের দ্রুত সমাপ্তি চাচ্ছে। গত সপ্তাহের সোমবার ট্রাম্প বলেন, তিনি চান ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্রকে বিরল মৃত্তিকা এবং অন্যান্য খনিজ সম্পদ সরবরাহ করুক। বিনিময়ে ওয়াশিংটন ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টাকে আর্থিকভাবে সহায়তা করবে। এই প্রসঙ্গে টেনে জেলেনস্কি বলেন, যদি আমরা চুক্তি নিয়ে কথা বলি তাহলে চলুন একটি চুক্তি করি, আমরা এর পক্ষে। তবে এ সময় তিনি বলেন, তিনি যে কোনো সমঝোতার অংশ হিসেবে ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি নিশ্চিত করতে হবে। গত বছরের মাঝামাঝি ইউক্রেন কর্তৃপক্ষ দেশটির গুরুত্বপূর্ণ খনিজ ক্ষেত্রগুলোতে মিত্রদের বিনিয়োগের জন্য উন্মুক্ত করার ধারণা উপস্থাপন করেছিলেন। পাশাপাশি সে সময় জেলেনস্কি একটি বিজয় পরিকল্পনা ও মিত্রদের কাছে তুলে ধরেছিলেন। এর মাধ্যমে দেশটি নিজেদের যুদ্ধবন্ধের আলোচনায় একটি সুবিধাজনক অবস্থানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল এবং মস্কোকে আলোচনার টেবিলে আনার চেষ্টা করেছিল। সাক্ষাৎকারে জেলেনস্কি জানান, ইউক্রেনের খনিজ সম্পদগুলোর 20% কম বর্তমানে রাশিয়ার দখলে। বিরল মৃত্তিকা খনিজগুলো উচ্চ শক্তির চৌম্বক, বৈদ্যুতিক মোটর এবং দৈনন্দিন ব্যবহার্য ইলেকট্রনিক্সের উৎপাদনে গুরুত্বপূর্ণ। জেলেনস্কি বলেন, মস্কো এই খনিজগুলো তার মিত্র উত্তর কোরিয়া এবং ইরানকে দিতে পারে। জেলেনস্কি বলেন, আমাদের পুতিনকে থামাতে হবে এবং যা আমাদের কাছে আছে তা রক্ষা করতে হবে। বিশেষ করে ইউক্রেনের মধ্য দিনিপ্রো অঞ্চল খুবই সমৃদ্ধ, এই অঞ্চল রক্ষা করতে হবে। এদিকে রাশিয়ার সেনারা কয়েক মাস ধরে ইউক্রেনের পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং তারা ব্যাপক গোলা বারুদের সহায়তায় নিরলস আক্রমণ চালিয়ে যাচ্ছে। বিপরীতে কিয়েভের ছোট আকারের সেনাবাহিনী সৈন্যের অভাবে চাপে রয়েছে এবং ভবিষ্যৎ বিদেশ থেকে অস্ত্র সরবরাহ নিয়ে চিন্তিত। তো যাই হোক, এই নিউজটার মধ্যে আরো অনেক কথা, অনেক কিছু লেখা আছে। এটা হচ্ছে আমেরিকার একটা পলিসি। আমেরিকা একটা যে সমস্ত দেশগুলো খনিজ সম্পদে সমৃদ্ধ সে সমস্ত দেশের মধ্যে এর আগেও আমেরিকা একই কাজ করেছে। যেমন আপনি ইরাক বলেন, কুয়েত বলেন, তো ইরাক, কুয়েত এইগুলো আসলে বিশ্বের আমরা সবাই জানি তেলের ভান্ডার, এবং এই সমস্ত দেশে যুদ্ধ লাগিয়ে উনি এই দেশের এই তেল সম্পদকে যেভাবে জব্দ করেছেন, এখন এই যে ইউক্রেনের বিভিন্ন মূল্যবান যে সমস্ত খনিজ সম্পদ রয়েছে একইভাবে উনি দখল করে নেবেন। তো আমেরিকা আসলে ফ্রি ফ্রি কারোর জন্য কিছু করে না। আমেরিকা যদি কোথাও যুদ্ধ করে তার পিছনে বড় একটা পরিকল্পনা নিয়ে, লম্বা একটা পরিকল্পনা নিয়ে তারা কিন্তু দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ করে এবং তাদের স্বার্থ হাসিল করে। যেভাবে আমেরিকা ইরাকে নিজেদের স্বার্থ হাসিল করেছে, যেভাবে আমেরিকা কুয়েতে নিজেদের স্বার্থ হাসিল করেছে এবং যেভাবে আমেরিকা এখন গাজা দখলের চেষ্টা করছে। ভালো থাকবেন সবাই।